আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। যাবতীয় হামদ ও তারিফ প্রশংসা সে আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যার অশেষ দয়ায় গোটা পৃথিবী, গোটা পৃথিবীর সকল কীট পতঙ্গ, সমস্ত সৃষ্টিরাজির যিনি আহার যোগান দেন, সে আল্লাহ সুবহানাহু তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আকাশের উড়ন্ত পাখিগুলো যে ডানা মেলে ওড়ে এবং সংকুচিত হয়, আবার প্রশস্ত হয়, সংকোচন হয় এবং সম্প্রসারণ হয়, যিনি উড়ন্ত পাখিকে আকাশের উপরে বিচরণ করার ক্ষমতা আল্লাহ সুবহানাহু তাআলা দিয়েছেন, তিনি স্থির রাখেন, আবার তিনি চলাচল করান। সে আল্লাহ সুবহানাহু তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর দুরুদ এবং সালাম বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি আমাদের শেষ নবী এবং শেষ রাসূল, যার উপরে মহাগ্রন্থ আল কোরআন কারীম অবতীর্ণ হয়েছে। এমন এক নবীর পরে আবার সংক্ষিপ্ত দুরুদ তাসলিম পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, সকল মুসলিম ভাই এবং বোন, সবাইকে আন্তরিকভাবে দুইটি কথা বলার জন্য উপস্থিত হয়েছি যে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে আমাকে কথাগুলো মূল্যায়ন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। বলছিলাম, একজন মুসলিমের জন্য কয়েকটি কথা। এক, আমরা একজন অসুস্থ হলে, আমাদের কেউ যদি অসুস্থ হয়, একজন ব্যক্তি অসুস্থ হলে আমরা আযাব এবং গজব মনে করি না, সেটা হতে পারে মুমিনের জন্য কল্যাণ, খয়ের এবং পরীক্ষা। আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। কেউ বলে ফেলায় যে আমি অসুস্থ হলে দেখবে কে, খাওয়াবে কে? এসবের উত্তর একটাই, আল্লাহ সুবহানাহু তাআলা তিনি হচ্ছেন উত্তম রিজিকদাতা এবং উত্তম শেফাদাতা। পৃথিবীর কেউ নেই তাকে কেউ খাওয়াবে, উত্তম শেফা দিবে, উত্তম রিজিক দিবে, তিনি ছাড়া, যিনি জগৎসমূহের প্রতিপালক। তিনি আপনাকে খাওয়াবেন, তিনি আপনাকে শেফা দিবেন।
কোনো মৃত্যুকে আমরা হঠাৎ অকাল মৃত্যু না বলি, কারণ পৃথিবীর যা কিছু আছে, যা কিছু হচ্ছে, যা কিছু ঘটছে, সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট নিয়মে সব কিছুই ঘটছে, হচ্ছে। কোনো দিন, কোনো সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ন্ত্রণের বাইরে না। আমরা কখনো বলবো না যে অকাল মৃত্যু, হঠাৎ মৃত্যু, এগুলো বলবো না। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্ধারিত নিয়ম আমি ভঙ্গ করে বললাম, নির্ধারিত যে নিয়ম সেটা আমি উপেক্ষা করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো তার নির্দিষ্ট সময়, কথা, ওয়াদা খেলাপ করেন না। আপনি এবং আমি যখন মারা যাব, মৃত্যুর পর সকল কাজ যেন হয় ধর্মীয় অনুশাসন, নিয়ম নীতি মেনে, শরীয়ত অর্থাৎ ধর্ম মোতাবেক, ইসলাম ধর্ম মোতাবেক হয়। কারণ যদি কখনো নিয়ম বেদাতি পন্থায় হয়, বেদাতি আমল হয়, তাহলে সেটা কখনো কবুল হবে না। আপনার এবং আমার মৃত্যুর সংবাদ যেন উচ্চ উচ্চ স্বরে মাইকিং করে মানুষকে প্রচার না করা হয়। কারণ হতে পারে বিভিন্নভাবে, হতে পারে এই সংবাদ শুনে কেউ দুঃখ, বেদনা, কষ্টে জর্জরিত হতে পারে, কেউ হাউমাউ করে কান্না করে তার আত্মার উপরে কষ্ট দিতে পারে। হতে পারে কেউ আপনার দোষ ত্রুটি অন্বেষণ করা শুরু করেছে, হতে পারে কেউ আপনার গুণ বর্ণনা করছে। অতএব তার থেকে আমরা যেন বিরত থাকতে পারি। আপনি একজন, প্রত্যেক মুসলিম, এক মুসলিম আরেক মুসলিমের ভাই। এই জন্য যে ব্যক্তি কবর পথের যাত্রী, কবরে যাচ্ছেন, সেই ব্যক্তির জন্য সেই মুসলিম ভাই দোয়া করবে। কবরের ফিতনা, আযাব থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তার ফরিয়াদ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবে, আল্লাহ তাকে দৃঢ় করো, তাকে আযাব এবং গজব থেকে তাকে রক্ষা করো, তাকে ক্ষমা করো, তার কবরকে প্রশস্ত করে দাও, জান্নাতের সাথে সংযোগ করে দাও। এভাবে একজন মুসলিম আরেকজন মুসলিমের দোয়া করবে, এই সমস্ত দোয়া করতে থাকবে। শুনুন, এই সকল সকল মৃত্যু থেকে আমরা যেন শিক্ষা নিতে পারি। মৃত্যু কখনো ছোট, বড়, ধনী, গরিব, সময়, তারিখ, দিন, ক্ষণ দিয়ে আসে না। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু হতে পারে। এর জন্য সর্বদা সব সময় আমরা প্রস্তুত থাকতে হবে, সর্বদা সব সময় প্রস্তুত থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখন ডাক দিবেন, সেই ডাকে সাড়া দিতে হবে।
আমরা চিরকাল এখানে থাকবো না, চিরস্থায়ী থাকবো না, চিরদিন থাকবো না। যতটুকু বেঁচে আছি অতটুকুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা, গুণকীর্তন, তাসবিহ তাহলিল, ইবাদত বন্দি করে যেতে পারবো। যে লোকটা চলে গেছে, মৃত্যুপথের যাত্রী হয়েছে, সে লাশ এবং আমি, সে লাশ এবং আমি দুইজনের মধ্যে পার্থক্য। তিনি চলে গেছেন, তাসবিহ, তাহলিল, তাহমিদ, ইবাদত বন্দেগী কিছুই করতে পারছে না। আমি এখনো দাঁড়িয়ে আছি, লাশটা পড়ে আছে, আমি এখনো দাঁড়িয়ে আছি, আমি তাসবিহ, তাহলিল, তাহমিদ, আল্লাহর প্রশংসা, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলার সময় পাচ্ছি, সুযোগ পাচ্ছি। ওই লোকটা আর পাবে না, আর পাবে না। আমি এখনো পাচ্ছি, এখনো তওবা করার, ইস্তেগফার করা, তওবা করার, ইস্তেগফার করার, প্রকৃত মুসলিম হওয়ার এখনো সুযোগ আছে, সঠিক পথ খোঁজার সময় আছে। আমি এখনো বেঁচে আছি, অতএব আমাকে সদা প্রস্তুত থাকতে হবে। যে লোকটা চলে গেল, যে ব্যক্তিটা চলে গেল, আমার এখনো সময় আছে, সুযোগ আছে ফিরে আসা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে রুজু হওয়া, সেই দিকে প্রত্যাবর্তন করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সেই তৌফিক দান করুন। আমরা যেন প্রকৃত মুমিন হয়ে কবর পথের যাত্রী হতে পারি, যেন নেক আমল নিয়ে, সত্য ধর্ম নিয়ে মুসলিম হিসাবে মৃত্যুবরণ করার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক আপনাকে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করুন। আল্লাহুম্মা আমিন। দুঃখ, দুর্দশা, হতাশা এর ভিতরে না করে, নিরাশার মধ্যে না থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণ করি এবং তার কাছে সাহায্য চাই। তিনি যেন আপনাকে আমাকে সহজ সরল পথ দেখান এবং তার পথে আমরা যেন চলতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে তৌফিক, সেই বুঝ দান করুন। আল্লাহুম্মা আমিন। তিনি যেন আমাদেরকে সঠিক বুঝ দান করেন। আল্লাহুম্মা আমিন। এই আশা আকাঙ্ক্ষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবার রেখে এখানেই কথাগুলো শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে ক্ষমা করুন, সঠিক দিন বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।